আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু computer UPS 1200 VA 24 volt 720 watt load capacity সম্পন্ন একটি ইউপিএস। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে মালগুলো, এগুলো আমাদের কয়েকদিন আগে একটা অফিসিয়াল লট নেমেছে। মালগুলো একদম ফুল ফ্রেশ। এর সাথে 2000 ভিও কিছু মাল আমি পেয়েছিলাম, আপনারা এর আগে ভিডিও দেখেছিলেন। সে মালটি কিন্তু ইতোমধ্যেই শেষ হয়ে গেছে। এখন আমাদের এই 1200 ভিএ একদম ওইরকমই ফুল ফ্রেশ মাল রয়েছে। এটা 720 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এটা দিয়ে যারা কম্পিউটার চালাবেন তারা মনিটর, পিসি, সাউন্ড সিস্টেম এরকম দুইটা ফুল সেটআপ, দুইটা ফুল সিস্টেম ডেস্কটপ কম্পিউটার এটা চালাতে সক্ষম। এটা 720 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। আবারও বলি, ব্যাটারি লাগবে দুইটা। যারা একটি কম্পিউটার চালাতে চাচ্ছেন 1 ঘন্টা বা দেখা যায় 1 ঘন্টা 15 মিনিট, কারো কারো 50 মিনিট, মানে এক কথায় পিসি ভেদে সব পিসির পাওয়ার সাপ্লাই সমান হয় না, যার কারণে সব পিসিতে ব্যাকআপটাও সমান হবে না। আমাদের কাছে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা হলো বিটেক কোম্পানির 6 মাস গ্যারান্টিযুক্ত ব্যাটারি। এটা 7.5 এম্পিয়ার, 7.5 এম্পিয়ার ব্যাটারি। এটা আমরা 6 মাসের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এটা যারা এই দুইটা ব্যাটারি লাগিয়ে আমাদের কাছে ইউপিএসগুলো নেবেন তারাও নিতে পারেন। আবার অনেক ভাই আছে যারা আলাদা চার্জার সেট করে বড় 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 70 এম্পিয়ার, 100 এম্পিয়ার দুইটা ব্যাটারি লাগিয়ে লং টাইম ব্যাকআপ চালানোর চেষ্টা করেন, তারাও কিন্তু শুধু ইউপিএসটি আমাদের কাছে নিতে পারেন। এই ইউপিএস ছোট ব্যাটারি, বড় ব্যাটারি সবভাবেই চলবে, কোনো অসুবিধা নাই। এটাতে চার্জিং এম্পিয়ার মাত্র 1.5 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করে, 1 থেকে 1.5 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করে। অতএব যদি আমরা 7 এম্পিয়ার দুইটা ব্যাটারি এটাতে অ্যাড করি, সেক্ষেত্রে সময় লাগবে চার্জ হতে 5 থেকে 6 ঘন্টা। আর যদি আমরা বড় 100 এম্পিয়ার দুইটা ব্যাটারি সেট করি, সেক্ষেত্রে আসলে এটা দিয়ে চার্জের আশা করা ঠিক হবে না, ধরেন বড় ব্যাটারি চার্জ হবে না, এই মনে করে কিন্তু মালগুলো নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই পাওয়ার গার্ড ইউপিএস সবচাইতে ভালো মানের ইউপিএস। আমরা এর আগেও অনেক বিক্রি করেছি। এই মালটি সাইজে ছোট হলেও এর ভেতরে যে সার্কিট, ট্রান্সফরমার এগুলো অনেক হেভি। আমি একটু আপনাদের দেখানোর সুবিধার্থে মালটি আগে থেকে খুলে রেখেছি। এটা একটা অফিসিয়াল লট। মালগুলো যতগুলো পেয়েছি সব মালই একদম ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ, যেমন ট্রান্সফরমার তেমন সার্কিট, একটা তাতালের খোসাও পর্যন্ত দেওয়া নাই, কোনো একটা রিপেয়ার হিস্টোরি নাই। যেমন অফিস থেকে আসছে, আমরা ব্যাটারিগুলো খুলে, নষ্ট ব্যাটারি ছিল ভেতরে, সেগুলো আমরা খুলে শুধু ইউপিএসগুলো আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিচ্ছি। এখন যারা এই 7 এম্পিয়ার দুইটা ব্যাটারি লাগিয়ে ইউপিএসটি নেবেন তারাও কিন্তু নিতে পারেন। আমাদের প্রতি পিস ব্যাটারি 6 মাস গ্যারান্টি সহ 1300 টাকা, প্রতি পিস 1300 টাকা, দুইটা ব্যাটারি 2600 টাকা। আর আমাদের ইউপিএসটির মূল্য মাত্র 1500 টাকা, টোটাল 4100 টাকা। যারা এই ইউপিএস এবং ব্যাটারি একসাথে নেবেন 4000 টাকা দিলেই হবে, আর ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে। এই মালগুলো কিন্তু টাচ বাটন, অনেকে মালগুলো অর্ডার করে নিয়ে থাকেন, চালাতে পারেন না বা আসলে অভিজ্ঞতার অভাব। এখানে দুইটা তার দেওয়া আছে, লাল এবং কালো, লাল আর কালো, এই দুইটা আপনারা কিভাবে লাইন দিবেন আমি একটু ছোট ব্যাটারি দিয়ে আপনাদের দেখাবো। এরকম এই দুইটা ব্যাটারি কিন্তু এখানে জায়গা, মানে এটা খুলতে হয়, সার্কিটটা একদম সরিয়ে রেখে এটা এইভাবে ব্যাটারিগুলো এইভাবে ঢুকবে, মানে সার্কিটটা সরাতে হবে, তারপর ব্যাটারি একটার উপরে একটা রেখে তারপরে এখানে কানেক্টর দিতে হবে। আমি একটু দেখাবো আপনাদের, যদিও ভিডিও লম্বা হচ্ছে, কিন্তু অনেকেই অনেক ঝামেলায় পড়ে যান। যেমন দুইটা ব্যাটারি আমি পাশাপাশি রেখেছি, এখন এখানে একটি শর্ট কেবল দিয়ে মাঝখানে যে দুই টার্মিনাল, এই ব্যাটারি প্লাস এবং এই ব্যাটারি মাইনাস, এইভাবে আমরা শর্ট করে নিব। এবং বাকি যে প্লাস মাইনাস আছে, লালে লাল কালোয় কালো, এইভাবে লাগিয়ে কিন্তু এইভাবে ব্যাটারিগুলো ভেতরে থাকবে। যদি আমাকে বলেন আমি লাগিয়ে অবশ্যই দিব। এটা টাচ বাটন, চাপ দিয়ে ধরলে চালু হবে। এখানে দেখতে পাচ্ছেন মানে আমার মালটা চালু আছে, এইভাবেই আর কি। আর যদি ব্যাটারিগুলো খারাপ থাকে, লোড ঠিক নাই, ব্যাটারি নষ্ট, সেক্ষেত্রে হাজার বাটন চাপেন, চালু হবে না। অনেক ভাই এরকম করে থাকেন যে ব্যাটারি অনেকদিন বসা ব্যাটারি, নষ্ট ব্যাটারি লাগিয়েছেন, চালু হচ্ছে না, প্রচুর পরিমাণে ফোন কল করে থাকেন। সে ভাইদের উদ্দেশ্যে আসলে ব্যাটারি দুইটা জয়েন করা। আমি এখন কারেন্ট লাগিয়ে দিব। প্রিয় দর্শক, আমি এখানে কারেন্ট সংযোগ দিয়েছি, যদিও কারেন্ট নাই, আমি আইপিএস এর লাইন দিয়েছি, এই জন্য আউটপুট লোডটা খুলে দিয়েছি, কারণ এমনিতে আমার আইপিএস এ ওভারলোড আছে। যা হোক, কারেন্ট দিলে এখানে সবুজ বাতি জ্বলবে এবং ব্যাটারি চার্জ হতে থাকবে, স্বয়ংক্রিয় কারেন্টে চলতে থাকবে। আবার কারেন্ট যখন চলে যাবে কারেন্ট চলে গেলেও কিন্তু আউটপুটের কোনো তারতম্য হবে না, আউটপুট দিতে থাকবে। ইউপিএস এর কাজই হলো এটা, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। আপনাদের desktop computer, laptop, CC camera, অনু রাউটার, এ ধরনের যেসব সেন্সিটিভ ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু বন্ধ হবে না কারেন্ট গেলে। আর যারা কম্পিউটার না চালিয়ে ফ্যান চালাতে চান তারাও কিন্তু একটি কুলিং ফ্যান লাগিয়ে এটাতে দুইটা সিলিং ফ্যান, 3-4টা লাইট কিন্তু আপনারা চালাতে পারেন দুইটা ব্যাটারির মাধ্যমে। প্রিয় দর্শক, এই ইউপিএস 1500 টাকা এবং দুইটা ব্যাটারি 2600 টাকা, টোটাল 4100, ফুল প্যাকেজ 4000 টাকা। 4000 টাকা। এই প্যাকেজটি নেবার নিয়ম, স্ক্রিনে দেয়া নাম্বারে প্রথমে 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক, হোম ডেলিভারি হোক, আমরা কিন্তু মালগুলো পাঠিয়ে দিব। সেক্ষেত্রে 200 টাকা প্রায় আপনাদের খরচ হবে, এই খরচটাও কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।